আপনি কি জানেন মূলা খেলে শরীরের কোন রোগ সেরে যায়? নিয়মিত মধু খেলে শরীরের কি উপকার হয়? আদা শরীরের কোন সমস্যা কমাতে সাহায্য করে? নিয়মিত কলা খেলে শরীরের কি উপকার হয়? Amloki খেলে কোন রোগ প্রতিরোধ হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, Amloki খেলে কোন রোগ প্রতিরোধ হয়? ডায়াবেটিস, রক্তশূন্যতা, সর্দি কাশি নাকি হৃদরোগ? সঠিক উত্তর সি, সর্দি কাশি। আমলকিতে প্রচুর ভিটামিন সি রয়েছে, যা সর্দি কাশি প্রতিরোধে কার্যকর। পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে তাড়াতাড়ি কোন গাছ বড় হয়? বটগাছ, বাঁশ, আম গাছ নাকি নারকেল গাছ? সঠিক উত্তর বি, বাঁশ। বাঁশ একদিনে প্রায় 91 সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে, যা এটিকে বিশ্বের দ্রুত বর্ধনশীল উদ্ভিদ বানিয়েছে। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? হাড়, দাঁতের এনামেল, নখ নাকি করোটির হাড়? সঠিক উত্তর বি, দাঁতের এনামেল। দাঁতের বাইরের স্তর এনামেল মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পদার্থ। পরের প্রশ্ন, কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তর সি, ভিটামিন ডি। সূর্যের আলো ত্বকের মাধ্যমে ভিটামিন ডি উৎপন্ন করতে সাহায্য করে, যা হাড় শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নিয়মিত মধু খেলে শরীরের কি উপকার হয়? ইমিউনিটি বাড়ে, হাড় মজবুত হয়, চুল পড়া কমে নাকি ত্বক ফর্সা হয়? সঠিক উত্তর এ, ইমিউনিটি বাড়ে। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, গাজর খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? লিভার, চোখ, ত্বক নাকি কিডনি?
সঠিক উত্তর বি চোখ। গাজরে বিটা ক্যারোটিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। পরবর্তী প্রশ্ন, টমেটো খেলে কি উপকার পাওয়া যায়? চোখ ভালো থাকে, হৃদরোগ কমায়, ওজন বাড়ে, নাকি হজম ভালো হয়? সঠিক উত্তর বি হৃদরোগ কমায়। টমেটোতে লাইকোপিন থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, নিয়মিত কলা খেলে শরীরের কি উপকার হয়? শক্তি বাড়ে, রক্তচাপ কমে, হাড় শক্ত হয়, নাকি ত্বক ভালো হয়? সঠিক উত্তর শক্তি বাড়ে। কলায় প্রাকৃতিক শর্করা থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। পরবর্তী প্রশ্ন, আদা শরীরের কোন সমস্যা কমাতে সাহায্য করে? মাথা ব্যথা, হজমের সমস্যা, দাঁতের ব্যথা, নাকি ত্বকের রোগ? সঠিক উত্তর বি হজমের সমস্যা। আদা বদহজম ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে কার্যকর। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এই প্রশ্নটি আপনাদের জন্য, বিশ্বের সবচেয়ে দ্রুত গতির প্রাণী কোনটি? এ সিংহ, বি চিতা, সি ঈগল, নাকি ডি ডলফিন? সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, মূলা খেলে শরীরের কোন রোগ সেরে যায়? বদহজম, রক্তস্বল্পতা, কিডনি সমস্যা, নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর এ বদহজম। মূলা একটি প্রাকৃতিক সবজি যা হজম শক্তি বাড়াতে সহায়ক। এটি ফাইবার সমৃদ্ধ, যা পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম কমাতে কার্যকর। এছাড়াও মূলা লিভার এবং পিত্তথলির সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।